আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিওটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি যে টাইগার মুরগির বাচ্চাগুলো আনছিলাম এগুলোর বয়স এক মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই এক মাসের মধ্যে প্রথম অবস্থায় ব্রুডিং অবস্থায় একটা বাচ্চা মারা গেছিলো ঠিক দুই দিন পর, আর এরপরে একটু বড় হওয়ার পর বিশ থেকে পঁচিশ দিনের মাথায় দুইটা বাচ্চা মারা যায়। ওই বড় দুইটা বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে যে ডাক্তার বলছে ওরা কি জানি ময়লা জাতীয় কিছু খেয়ে ফেলছিল, তাই ওদের পেটে আপনার একটা ভাইরাস বা ইনফেকশন হয়েছিল, যার কারণে ওরা খাবার বন্ধ করে দিছিল, যার কারণে মারা গেছে। তো যাই হোক, তারপর ওইটা দুইটা মারা যাওয়ার পর আমি এই সব মুরগিদেরকে একটা কোর্স করে ফেলছিলাম। আপনার এই যে পেটে ইনফেকশন হইলে যে কোর্সটা করে ডাক্তার ওষুধ দিছিল, ওইটা খাওয়াইছি। আলহামদুলিল্লাহ এখন মুরগি ভালো আছে, সুস্থ আছে। তবে দেখা যেটা মনে হয়েছে আমার কাছে যে প্রথমে যারা যেভাবে ওরা খাইতো, অসুস্থ হওয়ার পর একটু খাবারটা কমাই দিছিল, যদিও বাকি মুরগিগুলো ভালো ছিল, যা শুধু সেফ রাখার জন্য মুরগিগুলোকে আমি ওষুধগুলো খাওয়াই দিছি। আলহামদুলিল্লাহ এখন তো এই এদের বয়স এক মাস হয়ে গেছে। সো আমি নিজেও জানি না ওজন কতটুকু হয়েছে, তাই যখন ওজন মাপবো চিন্তা করলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। অনেকেই টাইগার মুরগি নিয়ে অনেক ফ্যাসিনেশন কাজ করে যে কেউ পালবেন খাওয়ার জন্য হোক বা আপনার বিজনেস পারপাসেই হোক, অনেকেই পালতে চান। সো যেহেতু আমি ছোট্ট পরিসরে স্টার্ট করছি, সো আমি একদম নর্মাল ওয়েতে এইগুলা পালার চেষ্টা করতেছি। নর্মাল ওয়ে বলতে আমি বলে রাখি, আমি কিন্তু এই মুরগিগুলাকে কোনো ভ্যাকসিন করিনি, কোনো ধরনের ভ্যাকসিন দেই নাই। শুধু আনার পর ব্রুডিং করে নিচে ছেড়ে দিছি, ব্রুডিং কমপ্লিট করে তারপর থেকে এরা নর্মালি খাবার খাচ্ছে। আমি নর্মালি যে দেখতে পারতেছেন, এই যে আমি এখানে যে আপনার ব্রয়লার স্টার্টার থাকে আর আর পি কোম্পানির, ওইটা আমি খাওয়াই। এখন মধ্যে ওটাই খাওয়াচ্ছি। ওদেরকে আমি গ্রোয়ার ব্রয়লার নিয়ে যেতাম, বাট ওরা অসুস্থ থাকার কারণে ওষুধ চলতেছিল, তাই নেই নাই। সো ইনশাল্লাহ দু একদিনের ভেতরে ওদেরকে ব্রয়লার গ্রোয়ারটা স্টার্ট করে ফেলবো। আচ্ছা, এখন দেখি যে ওজন কতটুকু আসছে এবারে। যে আলহামদুলিল্লাহ ঝুড়িটার ওজন তিনশো আটত্রিশ ছিয়াত্তর গ্রাম আছে, সমস্যা নাই, এটা মাইনাস হয়ে যাবে এখন। আচ্ছা, এখন আমি মুরগিগুলো ধরি এবারে, যে যেমন এইটা ধরি, একটা মুরগি আছে, এটা রাখি এখানে, বিসমিল্লাহ। এই দেখেন, এটা মোটামুটি সাতশো আশি গ্রাম ধরে নেন। এটা হচ্ছে এক মাসের ওজন সাতশো আশি গ্রাম। কোনো ধরনের ভ্যাকসিন নাই, কোনো ধরনের এক্সট্রা কোনো খাবার নাই, অনলি শুধু ব্রয়লার স্টার্টার খাওয়াইছি। এখন এটা দেখি, এইটা হচ্ছে আপনার সাতশো, আচ্ছা সাতশো দশ দশ ধরে দেন, সমস্যা নাই। আর এখন এখন এই কালোগুলোর মধ্যে দেখি কেমন হয়েছে ওজন।
এইটা দেখেন আসছে ছয়শো পঞ্চাশ ধরেন, যেহেতু হয়তো নয়শো না ছয়শো ষাট ধরা যায়। এটা হচ্ছে আমার এই সবগুলো মুরগির মধ্যে সবচেয়ে ছোটো মুরগি যেটা, এটা এটা ছশো প্লাস হয়েছে আলহামদুলিল্লাহ। কালো আরেকটা মুরগি দেখি, এই যে এই কালো মুরগিটা দেখেন, এটার ওজন আটশো সত্তর প্লাস, এটা ওজন অনেক বেশি আবার। সো বলতে পারেন যে এবারে যে মুরগিগুলা সাড়ে সাতশো প্লাস আছে হয়তো বা আলহামদুলিল্লাহ। আমার এই খাঁচাটা, আমি ঝুড়িটা একটু ছোটো, তাই আই কয়েকটা মুরগি একসাথে দিতে পারবো না, বা আমি ট্রাই করে দেখতে পারি, দেখি তো জায়গা হয় কিনা না। এই মুরগিটা ওজন দেখি তো, এটা দেখে ছোটো মনে হচ্ছে, এখন জানি না ওজন কি আসবে, দেখি। ও দেখলে ছোটো মনে হলেও দেখেন এটার ওজন আটশো পঁয়ত্রিশ ধরে নেন আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা থাক, আর দুইটা দিয়ে দেখি, একটা দুইটা তিনটা চারটা। আচ্ছা এখানে চারটা মুরগির ওজন দিচ্ছি আমি, এখানে চারটা মুরগি আছে, যেমন দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখেন এখানে চারটা মুরগি আছে, ওজন আসছে আপনার, নড়াচড়া করতেছে তো তাই। আচ্ছা দুই কেজি দুই কেজি আচ্ছা দুই কেজি নয়শো পঞ্চাশ ধরে নেন আলহামদুলিল্লাহ। এখন আপনারা ডিভাইড করে দেখে নেন যে দুই কেজি নয়শো পঞ্চাশ গ্রাম হলে আর চারটা এবারে যে ওজন কত আসছে, আর আগে তো সবগুলোই দেখাইছি আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আপনার বাস্তব অভিজ্ঞতা আমার টাইগার মুরগি পালনের, আমি কী কী খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি, কতদিন খাওয়াচ্ছি, খাওয়ানোর পর ওজন কতটুকু আসছে। এখানে সাতচল্লিশটা মুরগি আছে টোটাল। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা অনেকটা উপকৃত হবেন, আর একটা মাপের যে একটা বিষয় আছে ওইটা আপনারা মোটামুটি একটা আইডিয়া পাবেন। তবে আমি যেটা মনে করতেছি যে ওদের যদি ওদের যদি অ্যান্টিবায়োটিক না খাওয়াতাম, এই মাঝখানে চার পাঁচ দিন অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, না খাওয়াইলে হয়তো বা ওদের খাওয়ার রুচিটা একটু ভালো হতো আর একটু বেশি খাইতো। বাট ইন এভারেজ আপনার ত্রিশ দিনে আমার এই মুরগিগুলোর ওজন আলহামদুলিল্লাহ এবারে যে সাড়ে সাতশো গ্রাম মেবি চলে আসছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।